Quack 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 quack. চোর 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 চোর। উহ ও মা গো, কি ব্যথা! ও ও মা, ও আউ বাবা রে, ও হাঁপে গেল। ডাক্তারবাবুর বাড়ি থেকে আজ ডিম চুরি করতে গেছিলাম। মা, আজ আচ্ছা নাকাল হয়েছি। দৌড়াতে গিয়ে খানায় পড়ে বোধহয় পাটায় গেল ভেঙে। ও মা গো, কি ব্যথা! যাক, প্রাণটা নিয়ে যে পালিয়ে আসতে পেরেছি এই ওঠে। ডাক্তারটা নিজেদের রোগীকে যেমন পটপট করে মেরে ফেলে, আমাকে পেলে তো সেরেই ফেলতো। আমার বাবা কোনো ব্যামো ট্যামো নেই না, আর দেখছি ডিম চুরি করা যাবে না। আজ চুরি করবো আমার বাড়িতে। আমার হাড়িতে ডিম পারবে। ও ব্যথা, ও
হারু
ভাই রে বাবা, আসতে পা খাড়া, আমার দেখলে তো আইটেম পেরে পা খোড়া করে দেবে।
হারা হেরা রে, এদিকে আয়।
আগে
তুই খোঁড়াচ্ছিস যে, পাটা ভাঙলো কি করে?
আগে এমনি ইচ্ছা করে ভাগিয়ে দিই,
সে তো আমিও জানি, পাটা ভাঙলো কি করে?
আমি জানি না। ও
তা তোর পা ভাঙলো তুই জানিস না তো কি পাড়ার ওই গোবরা তেলি জানে?
জানি না।
জানিস নে বটে, মাথাতে বাড়ি
হ্যাঁ হ্যাঁ। মাথা কেন, মাথা কেন, মাথা বাঁচাতে গিয়ে তো পাটা ভেঙে ফেলেছি।
বুঝেছি। তবে সেই দিনকার মতো ডাক্তার সাহেবের বাড়ি থেকে হাঁসের ডিম চুরি করতে গিয়ে ধরা পড়েছিস, তারা মেরে তার তোর পাটা ভেঙে দিয়েছে, তাই না?
হ্যাঁ একদম একদম। হ্যাঁ বাবা, ডাক্তার খুব শয়তান, পা মেরে ভেঙে দিয়েছে। মা গো।
লক্ষ্মী ছাড়া তোর কি আর চৈতন্য হবে না?
বাবা, চৈতন্য কি?
চৈতন্য কাকে বলে দেখবি? এদিকে আয়।
হ্যাঁ।
এই দেখ চৈতন্য, চৈতন্য কাকে বলে।
কি ব্যথা! এ তো ভালো লাগলো না বাবা, এ তো আমার রোজই হয়।
আমি দেখছি তুমি জেলে গিয়েই মরবে।
বাবা জেলে যাবো তোকে বাবা, চৈতন্য পেলে তো এখানে মরে, এরম ভাবে বাড়িতে মরে যাবো।
না, তোর সাথে আর পেরে উঠলাম না আমি।
বাবা বাবা বাবা, বলছি সকালবেলা চুপড়িতে কি এনেছিলে বাবা?
কি হয়েছে? তা জানে তুই কি করবি? তাল ছিল,
তাল, তাল, তাল খাবো বাবা, তাল।
তাল খাবে বাবা?
হ্যাঁ চলো বাবা, চলো চলো চলো।
এই এসো, তোমাকে মনে হয় অনেক যত্ন। এই খাও তাল, পা ভেঙে এসেছে যে তাল খাবে।
বাইরে।
হারু, এই হারু, বাবা তালের বড়া বানিয়েছি, খাবি আয়।
ও বাবা
হারু, এই হারা।
হ্যাঁ হ্যাঁ মা আসি, মা মা আসি, মা তা খাবো।
ব্যথা।
চুরি করতে পেরেছি।
আরে
এ বাবা আসছে রে, কি করি?
হেরো, এই তোর পেটটা এমন ফুলে আছে কেন? এদিকে আয়, এদিকে আয়। পেটটা এমন ফুলে আছে কেন?
তো তালের বড়া কি ব্যথা,
ক্যাক ক্যাক আওয়াজ করছে কেন?
পেটের নাড়ি গুলো ডাকছে যে।
দেখি দেখি, হাত দিয়ে দেখি।
না না না, হাত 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 কেন ব্যথা তো।
বোঝা গেছে, এই হতচ্ছাড়াকে এবার জব্দ করতে হবে। তোমার মুখ সহজ নয়, এদিকে আসো, চলো হাসপাতালে নিয়ে যাবো।
হ্যাঁ হাসপাতাল, আরে হাসপাতালে তোমার মাঝে মধ্যে, আরে হাসপাতাল না না না, আরে না না না,
চলো। আরে একটু আমরা বেরোই ফেলছি, চল। হাসপাতালে যাবে না, চল।
হাসপাতালে যাবো না।
আমার বাছার কি হলো গো? আমার বাছার কি হলো গো?
ওগো তুমি অত গোল করো না, আরে ওর এখনই হাসপাতালে নিয়ে গেলেই ঠিক হয়ে যাবে।
আমি বেশি গোল করছি না, তোমার ছেলের পেট বেশি গোল করছে না, এই যে হাঁসের মতন কে কে করছে। বাবা হারু, তোকে আমি আর কোনোদিন হাঁসের ডিম খেতে দেবো না।
আরে মা, হাঁস কোত্থেকে আসো শুনি? হাঁস টাস না, তুমি কি বলো না? তো তালের বড়া তো তা ব্যথা, পেটে ব্যথা।
তালের বড়া কি অমন করে ডাকে বাচ্চা?
তুমি একটু চুপ করো না মা, তুমি একটু চুপ করো।
আমি বসাদের বাড়ি যাচ্ছি, আমার কিছু কাজ আছে, ওকে নিয়ে যাবো।
কি গো বাছা, তোমার কি হয়েছে গো?
দেখুন না মুখুজ্জে মশাই, বাছার আমার ক্যাপ ক্যাপ ক্রমে বেড়েই চলেছে। কি বলে আপনাদের ওই হাসপাতালে নিয়ে যেতে হবে।
হাসপাতাল? তবে আমি তো প্রথম থেকেই বলছিলাম একে হাসপাতালে নিয়ে যেতে হবে। ওই আমার ছেলেই তো আটকে রেখেছে। চলো চলো হাসপাতালে।
হাসপাতালে না না, আমি ঠিক আছে একদম, আরে একদম ঠিক আছে।
হাসপাতালে যেতেই হবে।
আরে না না বাড়ি, আমি হাসপাতাল যাবো না, বাড়ি থাকবো।
কেন,
আরে আমার পেটটা ঠিক আছে তো, মাঝে মাঝে হয় তো।
কিছু হয়নি বুঝি? তবে তোমার এই পেটের আওয়াজে পুরো পাড়া শুদ্ধ জেগে উঠেছে। না না, পেটে কিছু হাঙ্গা টাঙ্গা, আমার যেতেই হবে হাসপাতাল। চলো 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 চলো।
আমার বাচ্চার কি হলো?
ডাক্তারবাবু, এই দেখুন হতচ্ছাড়া।
ব্যথা
তোমার পেটে কি হয়েছে?
কিচ্ছু হয় নাই।
কিছু হয়নি, হয়েছে
এই না না ব্যথা তো
ব্যথা?
না, ব্যথা না।
আচ্ছা, তোমার ব্যায়াম আমি সমস্ত বুঝিয়াছি।
আরে আমার ব্যাপার তুমি কি করে বুঝলে? আমার ব্যাপার তো তোমার দিব্যি করে বলছি কিচ্ছু হয় নাই।
তোমার তো ভয়ানক ব্যায়াম হইয়াছে,
হ্যাঁ ব্যায়াম না না, কিসের ব্যায়াম? আমার কিচ্ছু হয় নাই।
হাঁস চুরি করা হচ্ছে, তোমার ছুরি ব্যায়াম হইয়াছে, চুরি না দিলে সারিবে না।
হ্যাঁ হ্যাঁ চুরি? না না, ডাক্তার চুরি কেন? Doctor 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 শোনো ডাক্তার, আমার ডাক্তার তুমি হাঁস দাও ডাক্তার, তোমার হাঁস চুরি করে দিলে ডাক্তার, তুমি ডাক্তার হাঁসটা রাখো ডাক্তার। ও ডাক্তার তোমার ডিমগুলো পেড়ে শুধু এটা শোয় না, খুব শয়তান ডাক্তার এটা।
আমার হাঁস চুরি করা হচ্ছে, তবে রে।
হ্যাঁ ডাক্তার, হ্যাঁ ডাক্তার, ও doctor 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 গো বাঁচা।